নমস্কার বন্ধুরা, আমি তুলসী, তোমরা দেখছো Tulsi cooking and gardening channel. আজকে আমি মটরশুঁটি শাক বানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে মটরশুঁটিগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা, চাল বাটা, এখানে হলো আলু দুটা, ছোট ছোট সাইজের আলু কেটে নিয়েছি। আর সোমবারে দেব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। চলো ভিডিওটা শুরু করি, দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু রং গুঁড়া দিয়ে দিচ্ছি আর নুন অল্প। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দেবো না, আমি তেলটা একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দুটা। শাকগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চার পাঁচটা ছেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নুন, স্বাদ মতো নুন, রং গুঁড়া।
এবার অল্প ঢেকে দেব শাকগুলো মজার জন্য। ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে অল্প চাল আর আদা বাটা পেস্ট দিয়ে দিচ্ছি। মটরশুঁটিতে চাল আদা বাটা পেস্ট দিয়ে বানালে নিরামিষ খুব ভালোই লাগে। তোমরা কে কেমন বানিয়ে খাও মটরশুঁটি জানাবে কমেন্টে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মটরশুঁটির শাকটা আমার হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করো।